শেষ পর্যন্ত জঙ্গলের ছায়াটি টনিকেও কি মেরে ফেলবে? কি হতে চলেছে ছায়া নাটকের দুই নাম্বার এপিসোডে এবং কবে প্রকাশিত হবে দুই নাম্বার পর্ব? আপনি কি করলে দুই নাম্বার পর্বটি সবার আগে দেখে নিতে পারবেন? এই সব কিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে পুরোপুরি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো অলরেডি মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে ভয়ঙ্কর একটি ধারাবাহিক নাটক আপলোড হয়েছে। নাটকটির নাম হচ্ছে ছায়া। তো প্রথম পর্বটি আপলোড হওয়ার পর প্রচণ্ড ঝড় তুলে ফেলেছে। এখন আপনারা কমেন্ট করতেছেন দুই নাম্বার পর্বটি দেখার জন্য। তো দুই নাম্বার পর্ব কবে আসবে সেটা জানার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে দুই নাম্বার পর্বে কি ঘটবে। তো আপনারা তো প্রথম পর্বে দেখতে গিয়ে পেয়েছেন যে এদিকে টনি আর সালমা তারা দুজন দুজনকে তো প্রচণ্ড ভালোবাসে এবং পরবর্তীতে দেখা যায় টনি তার বন্ধু বান্ধব সকলকে নিয়ে কিন্তু একটি জঙ্গলে মানে পিকনিক করতে আসে। ঠিক যখনই আসল ঘটনা শুরু হয়, পিকনিক করার সময় দেখতে পায় যে তাদের টিমের মধ্যে সবাই ধীরে ধীরে গায়েব হয়ে যায় এবং পরবর্তীতে এটা দেখার জন্য টনি আর বিশু তারা দুজনে কিন্তু জঙ্গলে বের হয়ে যায় এবং দেখা যায় যে পরবর্তীতে বিশুকেও কিন্তু একটি ভয়ঙ্কর ছায়া মানে অশুভ ছায়া গায়েব করে দেয় এবং শেষের দিকে টনিকেও কিন্তু সেই ছায়াটি ধরে নিয়ে যায়। তাহলে কি ছায়াটি টনিকে মেরে ফেলবে নাকি তাদের সকল গ্রুপের সকলকে মেরে ফেলেছে? তো আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে জানিয়ে দিব দুই নম্বর পর্বটি কবে আসবে। তো দুই নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী সাত থেকে চোদ্দ দিনের ভিতরে। তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করলে খুব দ্রুত দুই নম্বর পর্বটি দিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর হ্যাঁ, দুই নাম্বার পর্বটি সবার আগে দেখতে আপনারা যে গোপন ট্রিক্সটি ফলো করবেন, আপনারা অবশ্যই মনের মতো টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটি অল বাটনে সেট করবেন, তাহলে ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নাটকের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।